নমস্কার বন্ধুরা, এখন তোমাদের দেখাবো নীল জবা, যেটা বর্তমানে নীল জবা নামে পরিচিত। কেউ বেগুনি জবা বলে, কেউ নীল জবা বলে। এই যে গাছ দেখতে পাচ্ছ, এই গাছটাকে মানে এটা হচ্ছে একটা কলম, গাছে কলম করা হয়েছিল। এই কলমটাকে এখন চারা গাছে পরিণত করব। তার জন্য কি আমাকে এখন এই কলমটা গাছ থেকে কেটে নিয়ে এসেছি একটু আগে। এখন সেই কলমটা দেখো কত শিকড় এসছে গাছে, কলমে দেখো শিকড় ভরে গেছে। এই কলমটাকে এই যে মাটি তৈরি করে রেখেছি, এই মাটি সার মাটি তৈরি করা আছে, এই যে প্যাকেট করা হবে, প্যাকেটের মধ্যে এখন গাছটাকে বসানো হবে। এই গাছটা প্যাকেটের মধ্যে দিয়ে কিছুদিন রাখার পরে গাছটা যখন ধরে যাবে তখন এটা একটা বেগুনি জবা বা নীল জবা গাছে পরিণত হয়ে যাবে। যে একটা গাছ কমপ্লিট হয়ে গেল। এবার এই গাছ।